ইতালিতে অনেক ব্যক্তি আছেন যারা আমাকে প্রায় নক দিয়ে বলেন যে ভাইয়া প্লিজ আমাকে একটা চাকরি দেন, ভাই প্লিজ আপনার তো মালিকের সঙ্গে ভালো বোঝাপড়া আছে বা আপনার হয়তো বা অনেকের সঙ্গে ভালো সম্পর্ক আছে, যেহেতু ফ্রেন্ড সার্কেল আছে, আপনি একজন ইউটিউবার, তো আমাকে একটা চাকরি দিন। তো এই কথাটা শুনতে শুনতে আমি ক্লান্ত। আমি চেষ্টা করেছি কয়েকজনকে চাকরি দেওয়ার, তো ভাবলাম যে আসলে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করা যাক। বিশেষ করে আপনারা যারা ইতালিতে আসবেন বা অলরেডি ইতালিতে আছেন, আমি এটাও বলে দিচ্ছি যে যদি আপনি ইতালিতে থেকে থাকেন বা আপনি যদি চাকরি খুঁজছেন বা চাকরির সমস্যা, তাহলে পারে আমি আপনাদেরকে এমন একটা পথ মানে জানিয়ে দেব যেখানে চাইলে পারেই আপনি অংশ নিতে পারেন এবং 100% আমি বলতে পারবো না, তবে হ্যাঁ ম্যাক্সিমাম 70 থেকে 80% আপনি চাকরি পেতে পারেন। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe, Italy Milan থেকে। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে পারে শেয়ার করবেন। তো যাই হোক, ইতালির একটা ওয়েবসাইট সম্পর্কে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে র্যান্ডস্টাড। অর্থাৎ আপনাদের সামনে আমি একটা স্ক্রিনশট পর্যন্ত দিয়ে দিলাম। এইখানে ইতালির যে কোনো এরিয়ায় বা যে কোনো, আমি একটু সহজ ভাষায় বলি, সেটা হচ্ছে আমি যেমন মিলানে থাকি, অনেকে আছে রোমে থাকে, অনেকে আছে ফ্লোরেন্সে থাকে, ইত্যাদি ইত্যাদি সিটিতে কিন্তু আমরা বসবাস করে থাকি। এবং সমস্ত প্রকার সিটিতে আপনি এই লোকেশনটা 100% পাবেন, সেটা হচ্ছে র্যান্ডস্টাড। এখন এইখানে যারা ইতালিতে আসার পর আপনাদের আরও কিছু বুঝিয়ে দিই আমি, সেটা হচ্ছে দেখা যাচ্ছে যে অনেকের ডকুমেন্টস আছে, অর্থাৎ সেটা সাদা সৌজন্য হোক বা হলুদ সৌজন্য হোক, বা আপনি যদি ডকুমেন্ট ছাড়া আপনি এইখানে ট্রাই করেন সেটা কিছুতেই হবে না। এটাও আমি বলে দিচ্ছি যে আপনি যদি ভেবে থাকেন যে হয়তোবা এইখানে গেলে পারে আমি ডকুমেন্ট ছাড়াও কাজ করতে পারবো, তাহলে পরে আমি একবারেই বলে দিই আপনারা তাকে মানে ওনারা আপনাকে অ্যাপ্রুভ করবে না। এবং এইখানে বিভিন্ন প্রকার ফ্যাক্টরি বা কোম্পানির কাজ পাওয়া যায়, বিশেষ করে ম্যাগাজিন, 100% ম্যাগাজিন বা মানে ম্যাগাজিন বলতে আমি এটা বোঝাচ্ছি, আচ্ছা সহজ ভাষায় বলি যে বাংলাদেশে যে সমস্ত ফ্যাক্টরি থাকে এই সমস্ত জায়গায় কিন্তু ফ্যাক্টরির কাজ সব থেকে বেশি অধিকারে দিয়ে থাকে। এমনকি আপনাদেরকে আরও বলে দিই যে আফ্রিকানরা আছে, বাংলাদেশি আছে, পাকিস্তান আছে, মরক্কো আছে, বা বিভিন্ন প্রবাস থেকে যারা আসে তাদের কিন্তু সব থেকে এই নির্ভরযোগ্য ভরসা হচ্ছে এই র্যান্ডস্টাড। অর্থাৎ এইখানে গেলে পারে আপনারা অবশ্যই আপনাদের ডকুমেন্টস দাখিল করা লাগবে যদি আপনার ল্যাঙ্গুয়েজ স্কিল ভালো থাকে। এখন উদাহরণস্বরূপ বলা যাক যে আমি ইতালিতে অনেক বছর, এখন আমি যদি সেইখানে যাই প্রাথমিক অবস্থায় ওরা যাচাই করবে যে ল্যাঙ্গুয়েজ স্কিল কেমন, অর্থাৎ আপনার সঙ্গে কথা বলার মাধ্যমেই কিন্তু ওরা বুঝে নেবে যে আসলে আপনার ল্যাঙ্গুয়েজ কেমন, অর্থাৎ ভাষাগত যোগ্যতা। অর্থাৎ আপনি যদি ভাষাগত যোগ্যতায় পারদর্শী হন, আপনার যদি সঠিক ডকুমেন্টস থাকে, তাহলে পারে কিন্তু আপনার একটা ভালো একটা লেভেলে দেবে। প্লাস অভিজ্ঞতা তো অবশ্যই সবসময় কাজে লাগে, আর যদি অভিজ্ঞতা নাও থাকে সেটাও ডিপেন্ড করে আপনার বডি ল্যাঙ্গুয়েজের উপর যে আসলে আপনি শক্তিশালী কাজ করতে পারবেন কিনা।
এখন আসা যাক যে আপনি এই সমস্ত জায়গায় যাবেন কিভাবে। আমি আগেই বলেছি, আমি কিন্তু সাইডে একটা স্ক্রিনশট দিয়ে দিয়েছি। এখন আপনি ইতালির যে কোনো লোকেশন থেকে ওইখানে যদি ট্যাপ করেন তাহলে পারে আপনার সামনে কিন্তু ওদের অ্যাড্রেস একদম হুবহু চলে আসবে। এমনকি ওইখানে রেস্টুরেন্টের কাজ, প্লাস দোকানের কাজ, ফ্যাক্টরির কাজ, গার্মেন্টসের কাজ, কোম্পানির কাজ, এমনকি বিভিন্ন হাই প্রোফাইল জব যেগুলো ডেন্টিস্ট বা ইঞ্জিনিয়ার বা ইলেকট্রিক্যাল, বা আপনি যদি এডুকেটেড ব্যাকগ্রাউন্ড ভালো হয়ে থাকে তাহলে পারে কিন্তু আপনি সেইখান থেকে সহজে জব খুঁজে নিতে পারেন। এখন জব খোঁজা না, এদের প্রত্যেকটা মেইন মেইন এরিয়াতে, যেমন আমি বলি আমাদের মিলানোতে পর্যন্ত কিন্তু এদের প্রতিষ্ঠান আছে, তাও আবার কয়েকটা। এখন আপনি যদি সেইখানে যান, আপনি যদি মনে করেন যে না ঠিক আছে আমি অনলাইনে অ্যাপ্লাই করতে পারছি না, ওদের আমি সরাসরি লোকেশনে যাব, তো অবশ্যই র্যান্ডস্টাড আপনাদেরকে সেই লোকেশন পর্যন্ত দিয়ে দেবে। আপনি চাইলে পারে সেইখানে যেয়ে মানে তাদের সাথে সরাসরি কথা বললেও আপনি কিন্তু আপনার জব এক্সপিরিয়েন্স বা আপনার কি চাকরি প্রয়োজন বা আপনার ডকুমেন্ট সম্পর্কে আপনি কিন্তু বলতে পারেন যে আমার একটা কাজ লাগবে। আপনি সর্বনিম্ন আপনার গায়ে যদি শক্তি থেকে থাকে তাহলে পরে তারা ম্যাগাজিনে হলে পরেও আপনার একটা জব দিয়ে দেবে। এখন আপনারা বলতে পারেন যে ভাই এতে কোম্পানির লাভ কি? কোম্পানির লাভ হচ্ছে এইখানেই যে আপনাকে তারা জব দেওয়ার পরে সেই কোম্পানি থেকে কিন্তু তারাও কিছু কমিশন পায়। অর্থাৎ ইতালিতে প্রচুর পরিমাণে ফ্যাক্টরি আছে বা কোম্পানি আছে যারা আসলে লোক খুঁজে পায় না, তখন তারা করে কি, এমন একটা প্রতিষ্ঠান খোঁজে যে যেখান থেকে মূলত তারা লোক সাপ্লাই দিয়ে থাকে। তো র্যান্ডস্টাড অর্থাৎ এইটাই হচ্ছে সেই প্রতিষ্ঠান যেখানে পুরো ইতালি জুড়ে বিস্তৃত এবং এখানে জব অনেক সিকিউর হয়। প্লাস আপনি যে কয় ঘন্টা কাজ করবেন সেই কয় ঘন্টার স্যালারি পাবেন। অর্থাৎ এইখান থেকে তারা যেটা করে কিছুটা কমিশন নিয়ে নেয়। উদাহরণস্বরূপ বলতেছি, সাপোজ দেখা যাচ্ছে যে 9 থেকে 10 ইউরো আপনার স্যালারি, কিন্তু তারা আপনাকে কোম্পানি যেহেতু আপনাকে দিয়েছে এই র্যান্ডস্টাড কোম্পানি, তো তাহলে পরে কিন্তু তারাও এখান থেকে কিছুটা কমিশন নেবে। তার কারণ এটা স্বাভাবিক ব্যাপার, তাই না? তো ইতালিতে আপনি আসার পর যদি কাজ না খুঁজে পান তাহলে পরে র্যান্ডস্টাড অর্থাৎ এটাই হচ্ছে সব থেকে সিকিউর একটা প্রতিষ্ঠান যেখানে গেলে পারে আপনি মানে ইজিলি আমার মনে হয় যে জব ফাইন্ড করতে পারেন, এর ভিতরে কোনো সন্দেহ নাই। তাই আমি চাইবো যে ইতালিতে যারা আছেন, আমি আবারও বলে দিচ্ছি যে ইতালিতে যারা আছেন, যাদের ডকুমেন্টস আছে, যারা সত্যি সত্যি কাজ খুঁজে পাচ্ছেন না বা ভালো একটা কন্ট্রাক্টের মাধ্যমে আপনারা কাজ করতে চান, তাহলে পারে এটা হচ্ছে সেই ওয়েবসাইট যেখানে আপনার মানে 100% আমি বলতে পারবো না, তবে ম্যাক্সিমাম 70 থেকে 80% তারা ট্রাই করবে যে আপনাকে যেভাবে হোক যে কোনো একটা জব দেওয়ার। এমনকি আদার ফ্যাসিলিটি যেগুলো থাকলো, সেগুলো হচ্ছে যে ওরা যেখানে জব দেবে সেখানে কন্ট্রাক্ট 100% লিগাল হবে, প্লাস হাই কন্ট্রাক্ট হবে। তো আমি মনে করি যারা ইতালিতে আছেন, যারা প্রায়ই নক দেন যে ভাই আমার একটা জব দিয়ে দেন, তাদের জন্য হচ্ছে বেস্ট সাজেশন হচ্ছে এই ওয়েবসাইটটি। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।